আকাশ একটা পার্টিতে গেল। সেখানে ওর পরিচিত ওর একটা বন্ধু ছিল আয়ুষ। দুজনেই প্রথমবার রেভ পার্টিতে যায়। সেখানে ছেলেমেয়েরা ডান্স করছিল আর নেশাও করছিল। আকাশ ভাবল যে আমিও একটু খেয়ে নিই। তারপর সে মদের কাউন্টারের দিকে গেল। এই একটা পাটিয়ালা ব্যাগ আমার জন্য তৈরি করো। হ্যাঁ স্যার, বরফ দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ, বরফ দাও, বরফ দাও। ওকে স্যার, এই নিন, আপনার পাটিয়ালা প্যাক তৈরি হয়ে গেছে। এক গ্লাস হাতে নিল আর thank you বলে চলে গেল। আর ও ডান্স করতে লাগলো। পার্টিটা গার্ডেনে হচ্ছিল। সবার চেহারায় মাস্ক পরা ছিল। আকাশের পাশে একটা মেয়ে ডান্স করছিল। ও আকাশকে বলল,
আকাশ, তুমি কি আমার সাথে ডান্স করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি একে আমার নাম জানলে কি করে? আমি তো শুধু আয়ুষকেই চিনি।
সময় এলেই জানতে পেরে যাবে।
দুজনে একসাথে ডান্স করলো।
দু মিনিটের জন্য আমার সাথে আসবে জঙ্গলের পেছনে?
দেখো, আমি যদি তোমাকে চিনতাম তাহলে অবশ্যই যেতাম, সরি।
চিনতে পারবে, একবার এসো তো তুমি।
মেয়েটা আকাশের হাত ধরে জঙ্গলের পেছন দিকে নিয়ে গেল। আমি যেতে চাই না, ওখানে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
এসো আমার সাথে, বলছি।
আকাশ কিন্তু ওর সাথে যেতে একেবারেই রাজি ছিল না, কারণ ওর ভয় করছিল। তারপর মেয়েটা নিজের মুখ থেকে মাস্ক খুলে দিল। যেই মাস্ক সরালো, মেয়েটার চেহারা বদলে গেল আর ও পেতনি হয়ে গেল।
এসো আমার সাথে, তোমাকে আমার ব্যাপারে বলতে চাই।
আকাশ ভয়ে পালিয়ে যেতে লাগলো। দৌড়াতে দৌড়াতে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। সকালে যখন আকাশের জ্ঞান ফিরল তখন দেখল যে কুকুর ওর গায়ে গায়ে হিসি করছে। আকাশ কুকুরটাকে তাড়িয়ে দিল। বাগানে কেউ ছিল না, ও সেখানে একা পড়েছিল। ও রাতের কথা মনে করতে লাগলো যে ও অজ্ঞান হয়ে গেল। তখন মনে পড়ল একটা পেতনি জঙ্গলের পেছনে নিয়ে গিয়েছিল ওকে। আকাশ ভাবল যে পেতনিটা ওর কাছে কি চায়? ও কি আমার প্রাণ নিতে চেয়েছিল? হয়তো আমার রক্ত খেতে চেয়েছিল। এই ভেবে ও নিজের পকেটে হাত দিল আর মোবাইল বাইরে বের করলো। তখন দেখল যে ওর ফোনে অনেকগুলো কল এসেছিল। আয়ুষের সঙ্গে সঙ্গে আয়ুষকে কল করলো। হ্যালো, আমি আকাশ বলছি। আয়ুষ, এই গার্ডেনে তুই আমাকে একা ফেলে চলে গেলি? আরে আমি কখন থেকে তোকে কল করছি, তুই কোথায় গায়েব হয়ে গেলি রে? তোকে খুঁজেই পাচ্ছিলাম না। আমার মনে হলো তুই হয়তো বাড়ি ফিরে গেছিস, কিন্তু যখন বাড়িতে ফোন করলাম জানতে পারলাম যে তুই সেখানে পৌঁছাসিনি। তারপর আমি অনেকবার কল করেছিলাম, কিন্তু ততক্ষণ তুই ফোন তুললি। আচ্ছা তুই কোথায় আছিস বলতো? আমি জঙ্গলে পড়ে আছি, রাতে একটা পেতনি টেনে নিয়ে গিয়েছিল।
<laughs> কি ফালতু কথা বকছিস, এরকমটা আবার হয় নাকি? এত লোকের মধ্যে দিয়ে পেতনি তোকেই কেন টেনে নিয়ে যাবে বলতো? আমার মনে হয় তুই একটু বেশি খেয়ে ফেলেছিলি, আর তোকে কম খাওয়া উচিত ছিল, কারণ তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতিস। তার কারণ আন্টি খুব চিন্তিত আছে। হ্যাঁ, ওসব তো ঠিক আছে, কিন্তু ওই পেতনির কি করব? আরে কোন পেতনি? আরে ওই পেতনি যে রাতে আমাকে টেনে নিয়ে এসেছিল। তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এরকমটা কিছুই হয় না, তুই হয়তো স্বপ্ন দেখেছিলি রে। প্রথমবার মদ খাওয়ার পরে এরকমটাই হয়। এই সমস্ত কথা তুই ভুলে যা আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, আন্টি খুব কষ্টে আছেন। আকাশ উঠল আর যেতে লাগলো। তারপর ও দেখলো যে ওর একেবারে পাশে একটা নূপুর পড়েছিল। ও সেই নূপুরটা তুলল আর পুলিশ স্টেশনে চলে গেল। এই নূপুরটা আমি পেয়েছি, না জানি এটা কার। হতে পারে এটা হয়তো পেতনিরই হবে। মনে হচ্ছে তুমি খুব বেশি খেয়ে ফেলেছো। যাও যাও বাড়ি থেকে স্নান করো আর লেবুর জল খাও, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। স্যার আমি ইয়ার্কি মারছি না, আমার এখনও মনে আছে যে আমি বেশি খাইনি। যখন সমস্ত কিছু পরিষ্কার ওই মেয়েটার আমার কথা মনে পড়ছে। আপনি যদি চাই তাহলে আমি ওর একটা স্কেচও বানাতে পারি। ও কিরকমটা দেখতে ছিল আমি জানি স্যার। আচ্ছা, তাহলে তুমি ওর স্কেচও বানাবে। তাহলে তুমি কি একজন স্কেচ আর্টিস্ট নাকি? হ্যাঁ স্যার, আমি স্কেচ আঁকতে পারি, আমি কলেজে শিখেছিলাম। ওকে ঠিক আছে, তাহলে আঁকো। আকাশ ওই পেতনিটার স্কেচ আঁকা শুরু করলো আর একটা সুন্দরী মেয়ে তৈরি করলো। ইন্সপেক্টর ওই স্কেচটা দেখলো আর থানাতে লাগানো হারিয়ে যাওয়া লোকেদের ছবির সাথে ম্যাচ করালো। ওই মেয়েটা হারিয়ে যাওয়াদের লিস্টে ছিল। ওর নাম ছিল শ্বেতা, যে এখন পেতনি হয়ে গেছে। পুলিশ আকাশের সঙ্গে তাড়াতাড়ি ঘটনাস্থলে পৌঁছালো। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তাদের ট্রেন ডগদের ছেড়ে দিল। কুকুরগুলো এক জায়গায় দাঁড়িয়ে ঘেউ ঘেউ করতে লাগলো। পুলিশ সেখানে খোদাই করা শুরু করে দিল। খোদাই করার পর সেখান থেকে দুটো লাশ পাওয়া গেল, যেগুলো কঙ্কাল হয়ে গিয়েছিল। না জানি এই বডিগুলো কার। একটা তো ওই মেয়েটা শ্বেতার, তাহলে আর একটা কার হবে? ইন্সপেক্টর থানায় গিয়ে হারিয়ে যাওয়া লোকেদের ফাইল আবার দেখতে শুরু করলো। সেদিন কে কে হারিয়ে গিয়েছিল। তখন দেখলো জয় নামের একটা ছেলেও হারিয়ে গিয়েছিল, যার রিপোর্টে লেখানোর জন্য তার বাবা এসেছিল। হ্যাঁ ইন্সপেক্টর স্যার, একটা রিপোর্ট লিখে নিন, আমার ছেলে হারিয়ে গেছে, তিন চার দিন থেকে খুঁজে পাচ্ছি না ওকে। আপনার কি মনে হয় যে আপনার ছেলে কোথায়? আমার কোনো আইডিয়া নেই আমার ছেলে কোথায় গেল, ওর সঙ্গে কি হয়েছিল, ভালো হয়েছে না মন্দ হয়েছে, আমার কোনো আইডিয়া নেই। তখনই ঠাকুর এলো। ইন্সপেক্টর স্যার, আমার রিপোর্টটা লিখে নিন, আমার মেয়ে হারিয়ে গেছে, জানি না ও কোথায় চলে গেছে। আপনার কোনো সন্দেহ হচ্ছে যে ও কোথায় যেতে পারে? হ্যাঁ ইন্সপেক্টর স্যার, আমার মনে হয় যে ও কোনো ছেলের সাথে পালিয়ে গিয়েছে। আমার মনে হয় যে এটা কোনো প্রেম ভালোবাসার চক্কর। ইন্সপেক্টর স্যার, যদি আপনি কোনো খবর পান তাহলে আমাকে খবর দেবেন।
দুজনেরই বাবা ইন্সপেক্টরকে ছবি দিয়ে বলল, এটা আমার মেয়ের ছবি আর এটা আমার ছেলের ছবি। ইন্সপেক্টর জিপ বের করলো আর হাবলদারের সঙ্গে শ্বেতার বাড়ির দিকে গেল। ঠাকুর সাহেব, আপনার মেয়ের লাশ পাওয়া গেছে আর তার সাথে জয়েরও লাশ পাওয়া গেছে, আর আপনার বাড়ি সেখান থেকে খুব কাছেই। আমার সন্দেহ হচ্ছে যে আপনি ওদের খুন করেননি তো? আরে আমি আমার ছেলে মেয়েকে কেন মারবো? ওকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম। আমি খুন করিনি, প্লিজ খুনিকে একবার ধরার চেষ্টা করুন। তখনই হঠাৎ করে ঠাকুরের গলা চেঞ্জ হয়ে গেল। ঠাকুরের ভেতর থেকে শ্বেতার আত্মা ঢুকে পড়েছিল আর ও পেতনি হয়ে গেল।
ইন্সপেক্টর, এই লোকটাই মেরেছে আমাকে আর আমার বয়ফ্রেন্ডকে, কারণ আমরা একে অপরকে বিয়ে করতে চেয়েছিলাম আর উনি নিজের মিথ্যে দম্ভের কারণে আমাদের দুজনকে মেরে ফেলেছে। আর আমরা একজন সৎ মানুষের জন্য অপেক্ষা করছিলাম যাকে আমরা আমাদের সাহায্যের জন্য ডাকতে পারি, আর সেদিন আকাশকে পেয়ে গেলাম।
আমারও সন্দেহ হচ্ছিল শ্বেতা, আইন ওকে শাস্তি দেবে।
না ইন্সপেক্টর, এখন আমি ওকে শাস্তি দেব।
ঠাকুর হাওয়াতে উঠতে উঠতে কখনো এই দেওয়ালে কখনো ওই দেওয়ালে ধাক্কা খাচ্ছিল। ধাক্কা খেতে খেতে ও মারা গেল। অবশেষে পেতনি তার প্রতিশোধ নিয়েই ছাড়ল আরও মুক্ত হয়ে গেল। আকাশ একটা পার্টিতে গেল। সেখানে ওর পরিচিত ওর একটা বন্ধু ছিল আয়ুষ। দুজনেই প্রথমবার রেভ পার্টিতে যায়। সেখানে ছেলেমেয়েরা ডান্স করছিল আর নেশাও করছিল। আকাশ ভাবল যে আমিও একটু খেয়ে নিই। তারপর সে মদের কাউন্টারের দিকে গেল। এই একটা পাটিয়ালা ব্যাগ আমার জন্য তৈরি করো। হ্যাঁ স্যার, বরফ দেবো নাকি?